দুই হাজার ছাব্বিশ এই বছরটা শুধু আরেকটা বছর নয়, এটি এমন একটা সময় যা তোমার পুরো ভবিষ্যতের ভিত্তি বদলে দিতে পারে। মানুষ ভাবে নতুন বছর মানে নতুন আশা, নতুন পরিকল্পনা, নতুন সিদ্ধান্ত। কিন্তু তাদের ভুল এখানেই, পরিকল্পনা করে কাজ না করলে নতুন বছর পুরনো বছরের পুনরাবৃত্তি ছাড়া আর কিছুই নয়। তুমি যদি সত্যি দুই হাজার ছাব্বিশ কে তোমার সেরা বছর বানাতে চাও, তাহলে তোমাকে সামনে রাখতেই হবে এমন কিছু অভ্যাস, এমন কিছু কাজ, এমন কিছু মানসিকতা যা এই বছরকে সাধারণ বছরের তালিকা থেকে আলাদা করে দেবে। কারণ সত্যি কথা হল, কেউ তোমাকে বাঁচাতে আসবে না, কেউ এসে তোমার হাত ধরে বলবে না, এই নাও সফলতা, তুমি শুধু হাসো। জীবন কাউকে উপহার দিয়ে কিছু দেয় না, সবকিছুই লড়াই করে পেতে হয়, আর সেই লড়াইটা শুরু করতে হবে এখনই। দুই হাজার ছাব্বিশ এ তোমার প্রথম কাজ হওয়া উচিত নিজের সাথে সত্যবাদী হওয়া। তুমি কি সত্যিই পরিশ্রমী? তুমি কি সত্যিই নিজের লক্ষ্য নিয়ে সিরিয়াস? তুমি কি গত এক বছরে এমন কিছু করেছ যেটা নিয়ে গর্ব করতে পারো? যদি উত্তর না হয়, তাহলে ধরে নাও এখনই পরিবর্তন শুরু করার সময়। কারণ অস্বীকার করলে কিছু বদলাবে না, স্বীকার করলে সবকিছু বদলাতে পারে। নিজের দুর্বলতা লুকিয়ে রাখা তোমাকে কখনোই শক্তিশালী করবে না, বরং সেগুলো চিহ্নিত করে কাজ শুরু করলেই তোমার মধ্যে সেই শক্তি তৈরি হবে যা তোমাকে ভিড় থেকে আলাদা করে দেবে। দুই হাজার ছাব্বিশ এ তোমার দ্বিতীয় কাজ হওয়া উচিত সময়কে সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে গণ্য করা। তুমি হয়তো টাকা হারালে ফেরত পেতে পারো, বন্ধু হারালে নতুন বন্ধু পেতে পারো, সুযোগ মিস করলে নতুন সুযোগ আসতে পারে, কিন্তু সময় একবার গেলে আর কোনোদিন ফেরত আসে না। দিনের পর দিন ফোনে স্ক্রল করে, অর্থহীন আলোচনা করে, উদ্দেশ্যহীনভাবে সময় নষ্ট করলে তুমি নিজের জীবনের সবচেয়ে বড় ক্ষতি করছ। এই বছর তোমার প্রতিটি ঘণ্টা, প্রতিটি দিন, প্রতিটি সপ্তাহকে এমনভাবে ব্যয় করতে হবে যেন তুমি জানো প্রতিটি তোমার ভবিষ্যতের জন্য বিনিয়োগ। তুমি সকালে ঘুম থেকে উঠার পর প্রথম যে কাজটি করবে সেটি নির্ধারণ করবে দিনের গতি। তাই দুই হাজার ছাব্বিশ এ ঘুম থেকে উঠেই নিজের লক্ষ্যগুলোর কথা মনে করিয়ে দাও। নিজেকে বলো, আজ আমি কাজ করব, আজ আমি এগোব, আজ আমি নিজেকে আগের চেয়ে ভালো বানাব। একটি দিন ভালো কাটলে একটি সপ্তাহ ভালো কাটবে, একটি সপ্তাহ ভালো কাটলে একটি মাস বদলে যাবে, আর এভাবে পুরো বছরটাই সফলতায় ভরে উঠবে। দুই হাজার ছাব্বিশ এ তোমার তৃতীয় কাজ হওয়া উচিত ভয়কে জয় করা। ভয় এমন একটি জিনিস যেটা তোমাকে আটকে রাখে, তোমাকে নিজের ক্ষমতার চেয়ে ছোট অনুভব করায়। হয়তো তুমি কিছু শুরু করতে চেয়েছিলে, ব্যবসা, পড়াশোনা, নতুন স্কিল, নতুন সম্পর্ক, কিন্তু ভয় তোমাকে থামিয়ে দিয়েছে। হবে তো, পারব তো, মানুষ কি বলবে? এই প্রশ্নগুলো তোমার স্বপ্নকে ধীরে ধীরে হত্যা করেছে।
এবার আর না। এই বছর তোমাকে ভয়কে সামনে দাঁড় করিয়ে বলতে হবে, আমি শুরু করব, আমি শিখব, আমি ভুল করব, কিন্তু আমি থামব না। মানুষ ভুল করেই শেখে, পড়ে গিয়ে আবার দাঁড়িয়েই বড় হয়। কেউই প্রথম দিনেই নিখুঁত ছিল না। বড় হওয়া মানেই অস্বস্তিকর জায়গায় যাওয়া, নতুন কিছু শিখতে গিয়ে ভুল করা এবং সেগুলো পেরিয়ে যাওয়াই তোমার আসল শক্তি। দুই হাজার ছাব্বিশ এ চতুর্থ কাজ হওয়া উচিত নিজের পরিবেশ ঠিক করা। তুমি যার সাথে সময় কাটাও তারা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়। যদি তোমার চারপাশে এমন মানুষ থাকে যারা সারাক্ষণ অভিযোগ করে, নেতিবাচক কথা বলে, স্বপ্ন দেখে না, চেষ্টাই করে না, তাহলে তুমি চাইলেও খুব দূরে যেতে পারবে না। তোমাকে এমন পরিবেশ তৈরি করতে হবে যেখানে উন্নতি নিয়ে কথা হয়, স্বপ্ন নিয়ে কথা হয়, কাজ নিয়ে কথা হয়, শিখতে চাওয়ার আগ্রহ থাকে। বন্ধু কম হলে সমস্যা নেই, কিন্তু ভুল বন্ধু থাকলে সেটাই বড় ক্ষতি। তাই এবছর নিশ্চিত করো তোমার চারপাশে এমন মানুষ রাখো যারা তোমাকে অনুপ্রাণিত করে, যারা নিজের কাজ করে, যারা উন্নতির চেষ্টা করে। কারণ পরিবেশ তোমাকে গড়ে দেয় অথবা ভেঙে দেয়। দুই হাজার ছাব্বিশ এ পঞ্চম কাজ হওয়া উচিত নিজের শরীর ও মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া। তুমি যতই বড় স্বপ্ন দেখো, তোমার শরীর যদি ক্লান্ত হয়ে পড়ে, মন যদি ভেঙে পড়ে, তাহলে কোনো বড় কাজই করা সম্ভব নয়। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, ব্যায়াম করা, ভালো খাবার খাওয়া, এসব কোনো বিলাসিতা নয়, বেঁচে থাকার জন্য প্রয়োজন। একইভাবে মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি কি অতিরিক্ত স্ট্রেসে আছ? তুমি কি নিজের উপর আস্থা হারিয়ে ফেলেছ? তুমি কি মানসিকভাবে ক্লান্ত? তাহলে থামো, নিজের সাথে কথা বলো, প্রয়োজনে নতুন রুটিন তৈরি করো। মনে রাখো, একটি শক্তিশালী মন এবং একটি সুস্থ শরীর ছাড়া সফলতা অসম্পূর্ণ। দুই হাজার ছাব্বিশ এ তোমার ষষ্ঠ কাজ হওয়া উচিত নতুন স্কিল শেখা। দুনিয়া খুব দ্রুত বদলাচ্ছে, আর এই পরিবর্তনের সাথে প্রতিযোগিতা করতে হলে নিজের স্কিলে আপগ্রেড করা ছাড়া অন্য উপায় নেই। তুমি যে ক্ষেত্রেই থাকো, ব্যবসা, পড়াশোনা, চাকরি, সব জায়গায় নতুন স্কিল তোমাকে আরও এক ধাপ এগিয়ে দেবে। ভাষা শেখা, ডিজিটাল স্কিল শেখা, মার্কেটিং শেখা, কমিউনিকেশন শেখা, এসব তোমার যে কোনো ক্ষেত্রেই অতিরিক্ত শক্তি এনে দেবে। মনে রাখবে, তুমি যত বেশি স্কিলফুল হবে, তোমার সুযোগ তো বেশি বাড়বে। আর এই স্কিলগুলো শেখা শুরু করতে তোমাকে বিশেষ কিছু লাগবে না, শুধু ইচ্ছা, সময় এবং ধারাবাহিকতা। দুই হাজার ছাব্বিশ এ তোমার সপ্তম কাজ হওয়া উচিত ধারাবাহিকতা তৈরি করা। অনেকেই কাজ শুরু করে, কিন্তু খুব কম মানুষ শেষ করতে পারে, কারণ তারা ধারাবাহিক হতে পারে না।
দুদিন পরিশ্রম, একদিন বিরতি, আবার দুদিন চেষ্টা, এভাবে বড় কোনো স্বপ্ন পূরণ করা যায় না। তোমাকে এমন হতে হবে যে তুমি প্রতিদিনই নিজের লক্ষ্যকে কিছু না কিছু দাও, হোক সেটা তিরিশ মিনিট, এক ঘন্টা বা দশ মিনিট। ছোট ছোট ধারাবাহিক প্রচেষ্টা মিলেই বড় ফল তৈরি হয়। আজ তুমি এক ঘন্টা শিখলে আগামী মাসে তার মূল্য পাবে। আজ তুমি কাজ করলেই ছয় মাস পর তার ফল দেখতে পাবে। দুই হাজার ছাব্বিশ এর শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল নিজেকে বিশ্বাস করা। তুমি যতই প্রতিভাবান হও, যতই কঠোর পরিশ্রম করো, যতই পরিকল্পনা করো, যদি তুমি নিজেকে বিশ্বাস না করো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে সফল করতে পারবে না। তুমি নিজেকে প্রশ্ন করো, আমি কি পারব? আর নিজের মনকে উত্তর দাও, হ্যাঁ, আমি পারব, কারণ ইতিহাসকে বদলেছে তারা, যারা নিজের ক্ষমতার উপর বিশ্বাস রেখেছে। তুমি জানো না তোমার ভেতরে কত শক্তি লুকিয়ে আছে, তুমি জানো না তুমি কতটা দূর যেতে পারো, কিন্তু দুই হাজার ছাব্বিশ সেই বছর হতে পারে যেদিন তুমি নিজের সেই শক্তি আবিষ্কার করবে। যদি ভিডিওটা তোমাকে একটুও অনুপ্রাণিত করে থাকে, একটা লাইক দিও, কমেন্টে লিখে জানিও কোন লাইনটা তোমাকে ছুঁয়ে গেছে, আর বন্ধুদের সাথে শেয়ার করো যাতে ওরাও নতুনভাবে শুরু করতে পারে। আর এমন আরও শক্তিশালী মোটিভেশন পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখো।